বাড়ি থেকে স্টেশন, স্টেশন থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে সোজা ক্যানিং, আর ক্যানিং থেকে সোনাখালী ঘাট।
বোটগুলো সারি সারিভাবে দাঁড়িয়ে থেকে ডাকছে আমাদের, আর আমার মা, ঠাকুমা,
বাবা সহ অন্যান্য সবাই সুন্দরবন যাবার উদ্দেশ্যে বসে পড়েছি।
জানেন, ভীষণ ক্লান্ত লাগছে আজ। না না, এই ভিডিওটা কিন্তু তার পরের দিন সকালের ভিডিও। এই চার দিন আমরা শুধুমাত্র এই বোটটার উপরেই থাকবো, আর এই চার দিনের জন্য এই সুন্দর বোটটাই আমাদের বাড়ি হবে। ভাবতে খুব অবাক লাগছে আমাকে। এই বোটের যারা মালিক আর যারা কর্মচারী আছে তারা যে এত ভালো, মানে তাদের সাথে না মিশলে তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না। মাতলা নদীর উপরে বোট চলছে, আর সূর্যের যে আলো সেটা মাতলা নদীর উপর পড়ছে। সোনা যেমনভাবে চকচক করে ঠিক সেইভাবে এই মাতলা নদীর জলটা চকচক করছে।
গরান, গেওয়া, গোলপাতা গাছগুলো আরও সবুজভাবে সেজে উঠেছে। জানেন, বনের ভেতর থেকে না কেমন একটা দারুণ সুগন্ধ বের হচ্ছে, মানে আমি বললে না বোঝাতে পারবো না। আর এই যে নদীর উপরে যেহেতু ভাসছি, নদীর যে বাতাসটা না খুব মিষ্টি, খুব মিষ্টি ঠান্ডা টাইপের, শরীর মন সব যেন ঠান্ডা করে দিচ্ছে এই বাতাসটা, ভীষণ সুন্দর।
একটা একটা করে বোট নদীর উপরে ভেসে আসছে, আর আমরা এই জিনিসটাকে উপভোগ করছি। মানে কি সুন্দর দৃশ্য বলে বোঝাতে পারা যাবে না। এই নদীর মানে বুকে যে এত সুন্দরভাবে বোটগুলো ভেসে আসছে, এটাই একটা দেখার জিনিস। সকালের চিত্র আলাদা, পরন্ত বিকেলের চিত্র আরও সুন্দর। যেহেতু সূর্যটা অস্ত গেছে, সেই কালারটা নদীর জলে পড়ছে, আর এই নদীর জলকে আরও সুন্দর দেখা যাচ্ছে। রাতে কিন্তু বোট চলে না, তাই আমরা রাত কাটাই পাখিরালয় বা পাখিরালা এই জায়গাটার নাম। এইখানে আমরা সারা রাত সকাল পর্যন্ত এখানেই থাকি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে পাখিরালা থেকে বেরিয়ে পড়েছি আমরা সুন্দরবন ঘোরার উদ্দেশ্যে। এই যে ফেরিঘাট, এই ফেরিঘাটটাতে আমরা নামবো। তো এটা হচ্ছে দোবাঁকি এই জায়গাটার নাম। এখানে এই যে এটা দেখতে পাচ্ছ, এই নেট দেওয়া রয়েছে, এটা বিশাল বড় কিন্তু একটা জঙ্গল। এই জঙ্গলের ভেতরে নেটটাকে দিয়ে দিয়েছে। এই নেটটার উপরে চেপে আমাদেরকে মানে বন্য প্রাণী খুঁজতে হবে আর দেখতে হবে কোথায় বন্য প্রাণী আছে, কোথায় বাঘ আছে, এইসব প্রাণীকে খুঁজতে হবে। আর রোদে রোদে ঘুরে ঘুরে মুখ পুরো কালো হয়ে গেছে, আর একটা প্রাণী পর্যন্ত দেখতে পেলাম না, কিচ্ছু খুঁজে পেলাম না।
তো
এই হচ্ছে সেই গাছ, মানে সুন্দরী গাছ, আর এগুলো হচ্ছে সুন্দরী গাছের ঠ্যাস মূল, এই ছোট ছোটোগুলো। আর এইগুলোই আমরা জীবন বিজ্ঞানের অভিযোজন ক্ষমতা টমতা কত পড়েছি, আর এখন আমি দেখছি এগুলো চোখে। গাছগুলো কি সুন্দর সারি সারিভাবে জলের উপরে দাঁড়িয়ে রয়েছে, মাথা উঁচু করে, আর জল চারিদিকে।
আজ আমরা বাড়ি চলে যাব, খুবই খারাপ লাগছে। আর এটা হচ্ছে একটা লোকনাথ বাবার মন্দির, পাশে ধান কত দেখো, এই ধানগুলো কিন্তু একটু আলাদা আর সময়টাও আলাদা। আমরা আমাদের যে রুম, সেই রুমে চলে এসেছি। আর এখন আমরা বিশ্ববিখ্যাত যে ঝুমুর নাচ হয়, আমার না এতটুকুও ভালো লাগেনি, বিশ্বাস করো। নাচটা সবাই বলবে খুব সুন্দর, কিন্তু আমার ভালো লাগেনি। যাই হোক, ব্লগটা এখানেই রাখলাম, কারণ মন ভালো নেই, কালকে বাড়ি ফিরতে হবে। দেখা হবে অন্য ব্লগে।